আমাদের জীবনে হ্যাঁ এবং না এই কথা দুটো সবচেয়ে বেশি পুরনো এবং সবচেয়ে বেশি ছোট, কিন্তু এই কথা দুটো ভাবতে আমাদের সবচেয়ে বেশি সময় লাগে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমার এই দুই গোপাল সোনাকে আমি স্নান করিয়ে নিচ্ছি। আর বাকি ঠাকুরদের সমস্ত কিছু স্নান টান করানো হয়ে গেছে, ভোগের থালাও রেডি করা হয়ে গেছে। আর গোপালকে একটু সুন্দর করে শৃঙ্গার করিয়ে দেবো, দিয়ে আসনে বসিয়ে আজকে যেহেতু শনিবার, আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে হচ্ছে আমাদের তনুর আবার আজকে একটা পরীক্ষা আছে। আজকে পরীক্ষাটা হলেই মোটামুটি ওর শেষ হয়ে যাবে। আর দেখতে দেখতে তনুর থার্ড সেম কমপ্লিট হয়ে গেল, ফোর্থ সেম, আর তিনটে সেমিস্টার হলে তনুর গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে। আর আমার গোপাল সোনাকে দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর আজকে পুজোর সময় একটুখানি ধুনো জেলে নিয়েছি, কারণ কি শনিবার আর মঙ্গলবার দুদিন বাড়িতে একটু ধুনো দেওয়াটা খুবই ভালো। বাড়িতে যদি কোনো রকম তোমার দোষ ত্রুটি থাকে সেগুলো তোমার ভালোভাবে কেটে যায়, আর ঘরে পজিটিভ এনার্জিও আসে। আর ওই জন্য শনি মঙ্গলবার আমি চেষ্টা করি যেদিনকে যেরকম সময় পাই, সন্ধ্যাবেলা হোক সকালবেলা হোক, একটু ঘরে ধুনো দিয়ে দিই। আর তনু এখানে ঘুম থেকে উঠে অলরেডি পড়তেও বসে গেছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে ওকে আমি আগে কফি করে দিয়েছি, দিয়ে বাসি কাজকর্ম সেরেই আগে ঠাকুর ঘরে গেছি। কারণ তনু আজকের পরীক্ষাটা হলে শেষ হবে, যদিও আজকে পরীক্ষাটা দুটো থেকে আছে বেরোবে, কিন্তু আমাকেও সেভাবে বেরোতে হবে। আর আজকে সকালবেলা রান্নায় করে নিয়েছি আজকে ভাতে ভাত, গোবিন্দভোগ চালের ভাত করে নিয়েছিলাম। আর এই সন্ধ্যাবেলা আসার সময় তনুর আর আমার দুজনের জন্য একটু দুটো সিঙ্গারা আর গোপালের জন্য দুটো অমৃতি নিয়ে এসেছিলাম। একটা অমৃতি গোপালকে দিয়েছি আর একটা অমৃতি চায়ের সঙ্গে মানে কফির সঙ্গেই নিয়ে নিয়েছি। আর যাওয়ার সময় না একটু যে মুড়ি তরকারি, মুড়ির জন্য আর কি তরকারি করে রাখবো সেটা করে রাখা হয়নি, তাড়াতাড়ি করে চলে গেছি। আর সেই জন্য আজ আসার সময় একটু সিঙ্গারা নিলাম, ও দুটো মানে সিঙ্গারা দিয়ে মুড়ি খেতে পারবে।
এইটা আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, যেটা নেবে নাও, নিয়ে দুটো মুড়ি নিয়ে নাও।
এইটা কি রে?
হুম
এইটুকুনিতে?
হ্যাঁ, এখন অল্প করে মুড়ি নাও, বেশি নিও না, আবার তো ইয়ে করবো, রাত্রিবেলা রান্না হবে না, খিদে পাবে না। গুড ইভিনিং বন্ধুরা, এই বাড়িতে ফিরলাম দুজনে একসঙ্গে একই ট্রেনে ফিরেছি, কারণ ওর বন্ধুরা সবাই উঠে গেছিল ট্রেনেতে, আর ও তো উঠতে পারেনি। আর কি করবো, সেই জন্য আবার ওকে বললাম দাঁড়া, আমি সাঁতরাগাছিতে আছি, আমরা দুজনে একসঙ্গে ফিরবো বলে দুজনে আবার একসঙ্গে একই ট্রেনে ফিরলাম। আর আসার সময় ওই সিঙ্গারা নিয়ে এসেছিলাম, আর গোপালের জন্য দুটো নিয়ে এসেছিলাম, তোমার ওই অমিতি নিয়ে এসেছিলাম, গোপালকে একটা দিয়েছি আর আমাদের একটা রেখেছি, আর একটু কফি করে নিয়েছি ব্ল্যাক। তো খেয়ে নিই, নিয়ে এখন বেশি বাসন পড়ে আছে, মাজতে হবে, তারপরে রান্না হবে আজকে। আজকে তো তোমার মাঘী পূর্ণিমা, আজকে আমরা নিরামিষ খেয়েছি। সকালবেলাতে তোমার ওই তো বলো না ভাতে ভাত খেয়ে গেছি, আর তুমি এইটুকু ভাতে ভাত খেয়েছো, বাকিটা আবার ফ্রিজে পুরে দিচ্ছি। এই ভাতে ভাতটা কি হবে, পুরোটাই নষ্ট, এখন তো ভাতে ভাত খাওয়া যাবে না, তাই না? ওই জন্য এখন একটু ময়দা মাখবো, কড়াইশুঁটি আছে, দেখি যদি পারি শরীর দেয় তাহলে কড়াইশুঁটি কচুরি হবে, আর কি ছোলার ডাল হবে, আর যদি শরীর না দেয় শুধু পরোটা ছোলার ডাল হবে, দেখা যাক আমরা কি হয়। আর এই যে বসে বসে এখন ফোনটা ঘেটেই যাচ্ছে।
হা হা হা, কি হাসি, হা হা হা। আর এখন বাজে সাতটা, এখন এই এটা খাই, খেয়ে দিয়ে তারপরে রাত্রিবেলা ও দুটো দুটো করে করবো, আমার তিনটে আর ওর চারটে, সাতটা হোক লুচি কি কচুরি যাই হোক সাতটা হবে। চলো বন্ধুরা এখন চাটাকে খেয়ে নিই আগে।
আজকে আর কচুরিটা করলাম না, লুচিই করছি। আর লুচিতে যেমনভাবে আমি ময়দাটা মাখে একটুখানি গরম জল টল দিয়ে আর একটু কালো জিরে একটু নুন দিয়ে সেভাবে মেখে নিয়ে আর লুচিগুলো করে নিচ্ছি। কারণ কি কচুরি করতে গেলে এখন কড়াইশুঁটি বাটো, আর ভেবেছিলাম যে ছাতু দিয়ে পুর দিয়ে করবো, কিন্তু ছাতুটা নেই আমার বাড়িতে, তো সেই জন্য আর কচুরি হলো না, ওই জন্য লুচিগুলোই ভেজে নিচ্ছি। আর আজকে একটুখানি করবো তোমার ছোলার ডাল। ছোলাটা ডালটাকে অলরেডি সেদ্ধ করে নিয়েছি প্রেসারে, আর যে তেলেতে লুচি ভেজেছি ওই তেলেতেই ছোলার ডালটা করছি, কারণ আমরা তো সাদা তেলটাই খাই। সাদা তেল বলতে এবার সে আবার আমরা রাইস ব্র্যান্ড অয়েল নিয়ে এসেছি। আর একটা কাজ ভুল করছি, কারণ এখন ভয়েস ওভার দিচ্ছি যেহেতু, সেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কি করেছি, তেলে গরম তেলটার মধ্যে আমি কিশমিশগুলো আগে দিয়ে ফেলেছি বলে কিশমিশগুলো একটু কালো হয়ে গেছে দেখো। আর যেমনভাবে আদা একটু হিং একটু জিরে গুঁড়ো সব দিয়ে দিই, সবটাই ঠিক আছে, খেতেও খুব টেস্ট হয়েছিল, কিন্তু মধ্যিখান থেকে কিশমিশগুলো একটু মানে পুড়ে গেছে। পুড়ে গেছে বলতে গরম তেলের মধ্যে ফেলে দিয়েছি না, আর মিষ্টি জিনিস তো, ওটা একটু পরে দিলেই ভালো হতো। আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন রাত্রিবেলা জলগুলো একটু বোতলে ভরে রাখছি, কারণ জলগুলো একটাও নেই। সকালবেলা তো সব কাজগুলো করে রেখে দিয়ে যাওয়া হয়নি না, ওই জন্য বোতলে একটু জল ভরে নিচ্ছি। আর রাতের যেগুলো দরকার এগুলো করে রাখলে সকালবেলা ঘুম থেকে উঠে বলো একটু কফি করতেই বলো একটু জল লাগবে, যদি ব্ল্যাক কফি খাই আর কি, কিংবা চা করলেও জল লাগবে। আর এখানে আমন্ড বাদামগুলো একটু ভিজিয়ে রাখছি, কদিন ধরে আমন্ড বাদাম ভেজানোই হচ্ছে না, কার তনুর জন্য আমন্ড বাদামটা খুব দরকার শরীরে, কিন্তু যে ভিজে ভেজাবো সেইটুকু সময় আমি পাই না, পাই না একদম বলবো না, খানিকটা শরীরের গাফিলতিও থাকে যে দূর আর ভাল লাগছে না। আর রান্নাঘরের লাইটটা না এত মানে আলোটা কম, এক এক সময় ফোকাস থাকে এক এক সময় ফোকাস থাকে না। দেখো না কীরকম ভিডিওটা কালো কালো লাগছে, কিন্তু ভিডিওটা যে স্কিপ করে দেবো তারও উপায় নেই, তাই দিতেই হলো বাধ্য হয়ে। আর এই যে ছোলার ডাল হয়েছে, আর এখানে লুচি করে নিয়েছি।
তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম, কমপ্লিট করে চলে এসেছি। আর বাসনগুলোও মাজা হয়ে গেছে, সমস্ত কাজ করে নিয়েছি, নিয়ে মুখ টুক ধুয়ে একটু মুখে ময়শ্চারাইজার মেখে নিচ্ছি, কারণ ঠান্ডাটা কিরম বলো তো হচ্ছে, ঠান্ডাটা মনে হচ্ছে না আর নেই, আবার কোথায় ঠান্ডাটা লাগছে, মানে বুঝতে পারছি না, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম সিজনটা এত বাজে চলছে। আর এই দেখো না, আমি একটা সিরাপ নিয়ে এসে রেখে দিয়েছি, আর আমার কি খুসখুস খুসখুস করছি গলার এখানে যেন খুসখুসে কাশি হচ্ছে, মানে যেন যখন কাশিটা হয় না তখন মনে হয় কি গলার কাছটা একটা আটকে আছে। আর যাই হোক, এই জন্য মুখটাকে একটু ধুয়ে নিলাম, নিয়ে এই একটু ক্রিম মেখে নিলাম, নিয়ে একটু চুলটাকে একটু বিনুনি করে নেবো, নিয়ে আর রাতে শুয়ে পড়বো। রাতে না চুলটা বিনুনি করে শুয়ে পড়লে শুলে ভালো, তাহলে চুলটা সে সারা বিছনাময় যায়, এটাতেই বরঞ্চ চুলের চুলটা খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু এই যে আমার তো এই রেগুলার এসে না আর মনটা হয় না যে রাতের বেলা আর বিনুনিটা পরে শুই, মনে হয় দূর এবারে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি অবস্থা। আর তনু ও ঘরে শুয়ে পড়েছে, পাখা ফাঁকা চালিয়েছে, চালিয়ে শুয়ে পড়েছে। কেন সারাদিনের ধকল না, সারাদিনের ধকলটা নিতে পারছে না। আর আসার সময় তো একসঙ্গে ট্রেনে এলাম, আমি তো খুব ভয় পেয়ে যাচ্ছিলাম যে উঠতে পারবে তো ট্রেনে একা একা, বন্ধুরা সব চলে এসেছে, ও কি করবে কি জানি। ক্লিপটা লাগাতে যাচ্ছি আমি আবার, এখানে গার্ডার আছে, আমি আবার ক্লিপ লাগাতে যাচ্ছি। হ্যাঁ চলে এসেছে, কি করবে না করবে একটা চিন্তা হচ্ছিল খুব। তারপরে আমি ভাবছিলাম একবার চলে যাবো নাকি রামতলায়, আর এখন এমন ট্রেনের অবস্থা তো, আমি এদিকে রামতলায় যাবো, ও ওদিক থেকে ট্রেন পেয়ে যাবে, তার সেই জন্য আমি না অ্যাপটাকে দেখে আমি ওকে বলছি এই দেখ ট্রেন ঢুকছে, তুই এই ট্রেনটাতে ওঠ, আমি এখানে দাঁড়িয়ে আছি, এরম করে করে যাই হোক হলো। আর তারপর বাড়িতে এলাম জানো। আর আজকে লুচি করেছিলাম, সেরমভাবে তনু লুচি খেতে পারলো না, এসে দুটো সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে তো, দুটো লুচি খেলো আর একটুখানি ছোলার ডাল খেলো, বলে আমার পেটটা ভর্তি আছে। আমি বলছি খাবি কি করে, তুই তো সন্ধ্যাবেলা মুড়ি খেলি না সিঙ্গারাটা দিয়ে, আর আমি তো সন্ধ্যাবেলা এসে মুড়ি খাইনি, আমি তো সেই এসে এ খেলাম, খালি সিঙ্গারাটা দুটো বিস্কুট খেয়েছিলাম। যাই হোক আমিও লুচি আমি তিনটে করেছিলাম আমার জন্য, আমি আমার তিনটেই খেয়েছি, আর তনু যেন চারটে খায় সেই জায়গায় ও দুটো খেয়েছে, আর বাকিগুলো পড়ে আছে। কালকে ডাল লুচি পড়ে আছে, ডালটা দিয়ে কালকে সকালবেলা টিফিনে মুড়ি হয়ে যাবে খাওয়া, আর লুচিটাও খাওয়া হয়ে যাবে তার সাথে। আর নাহলে দরকার হলে আটা মাখা আছে দুটো, দুটো লুচি করে নেবো, টিফিনটা হয়ে যাবে। ঠোঁটটা দেখো না কিরম ফাটছে, আর এই লিপ বামগুলো না একদম ভালো না, লিপ বামগুলো দিতে কালার হয়ে যাচ্ছে ঠোঁটটা, কিন্তু ঠোঁটে ফাটাটা বন্ধ হয় না। আর এই বোরোলিনটা দিলে তবে ঠোঁট ফাটাটা বন্ধ হয়, আর মা চোখলা উঠে ঠোঁট থেকে চলে যাচ্ছে যেন। ওকে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এখন বিছনা গোছাবো, বিছনা গোছাবো বলতে বিছনাটাকে বালিশ ফালিশ ঠিকঠাক করি, করে তারপরে শোবো। এই যে হেডফোনটা এখানে বিছনায় পড়েছিল, চুলটাকে রাখি।